হ্যালো, হ্যাঁ বল। আরে সামান্য কারণে আবার আমাকে ফোন করতে হয় নাকি? তুই আমার রুমে বসা, আমি এক্ষুনি আসছি। আরে আর বলিস না ভাই, তোর বিনয়ের কাছে যাচ্ছে টাকা চাইতে। আমার বাড়িটা এতদিন হয়ে গেল, প্রায় 3 মাস হয়ে গেল, এখন আমার টাকাটা দিচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, রাখ, আমি আসছি। হুম। বিনয়দা, ও বিনয়দা, শুনতে পায় না নাকি? বিনয়দা, এ পাগলি, তো দাদা কই? আর বৌদি?
লতা, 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 লতা।
কি হলো, লতা লতা করছো কেন তুমি? লতা তো নিচেই শুয়ে আছে। খারাপ কোনো স্বপ্ন দেখেছো?
হ্যাঁ, খুব খুব খারাপ স্বপ্ন।
ঠিক আছে, নাও এবার শুয়ে পড়ো।
গোপাল দা, তুমি এমন সময় আমার বাড়িতে?
আরে 3 মাস হয়ে গেল বিনোদ আমার থেকে টাকা নিয়েছে, আজ দেবো কাল দেবো এই করে করে দিচ্ছেই না। আর ইদানিং ফোন করছি ফোনটাও ধরছে না, সেই জন্য বাড়িতে আসতে হলো আর কি।
কি, বিনয় তোমার কাছ থেকে টাকা ধার নিয়েছে? কি জন্য টাকা ধার নিয়েছে সেটা কি তুমি আমাকে একবার বলতে পারবে?
ওই বলছিল ওর বোনকে ডাক্তার দেখাবে, সেই জন্য টাকা নিয়েছিল।
যাচ্ছে তো। কি হলো, তুমি বাইরে বেরিয়ে এলে যে? যাও ভেতরে যাও। গোপাল দা,
হ্যাঁ হ্যাঁ
ও তো বাড়িতে নেই, তুমি এখন যাও, ও বাড়িতে এলে আমি তোমার টাকার কথা বলবো খন।
ঠিক আছে বৌদি, আজ আমি চলে যাচ্ছি, কিন্তু বিনোদকে বলে দিও যে দু একদিনের মধ্যে টাকাটা যেন দিয়ে দেয়। হ্যাঁ, আর না হলে কিন্তু আমি আমার ভদ্রতা ভুলে যাবো।
এই এসব তুমি কি করছো?
কেন, তুমি বুঝতে পারছো না আমি কি করতে চাইছি?
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু তোমার তো এটাও বোঝা উচিত যে নিচে লতা শুয়ে আছে।
আচ্ছা, নিচে লতা শুয়ে আছে বলে ওই পাগলিটার জন্য আমি আমার স্বামীর কাছে যেতে পারবো না?
দেখো সুবর্ণা, তুমি শুধু শুধু রাগ করছো। ও পাগল হলেও ওর কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, আর সম্পূর্ণ না বুঝলেও মোটামুটি বোঝার মতন ওর ক্ষমতাও আছে। সেদিকটাও তো আমাদের খেয়াল রাখতে হবে, তাই না?
আচ্ছা বিনয়, আমরা বিয়ের পরে কতদিন কাছাকাছি এসেছি বলো তো? আর আমার জীবনেও তো শখ, আহ্লাদ, আনন্দ, ফুর্তি বলে কোনো কিছু আছে নাকি?
আচ্ছা সুবর্ণা, আমার কি করার আছে বলো? হ্যাঁ, সেই ছোট্টবেলায় বাবা মারা গেল, বিয়ের 2 মাস পরেই মা চলে গেল। বাপ মা মরা ওই ছোট্ট পাগলি বোনটাকে যে অন্য কোনো ঘরে রাখবো তারও কোনো উপায় নেই।
তুমি কোনো চিন্তা করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যায়।
কোনোদিনও কোনো কিচ্ছু ঠিক হবে না। কে বিয়ে করবে ওই পাগলি মেয়েটাকে? নিজে ঠিক করে খেতে পারে না, ঠিক করে জামা কাপড় পরতে পারে না। চানটা করাতে যে আমার কি কষ্ট হয় সে একমাত্র আমিই জানি। আর তাছাড়া মাঝের মধ্যে জামা প্যান্টে বাথরুম পটি করে বসে থাকে। কি হবে ওই মেয়ের?
তুমি কোনো চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। চলো চলো এবার শুয়ে পড়ো, এসো।
ও হ্যাঁ, তোমাকে একটা ভালো কথা বলতে ভুলে গেছি। ওই সকালবেলা গোপালদা এসেছিল। তুমি নাকি গোপালদার কাছ থেকে টাকা ধার নিয়ে তোমার ওই পাগলি বোনকে ডাক্তার দেখাচ্ছ? ও কোনোদিনও সুস্থ হবে?
দেখো, সুস্থ হোক বা না, আমাকে চেষ্টা তো করতে হবে বলো।
হ্যাঁ, তুমি ওই চেষ্টাই করো।
সুপর্ণা, রাগ করাটা তোমার স্বাভাবিক, কিন্তু আমি কি করবো বলো? আমি তো ওই পাগলি বোনটাকে আর ফেলে দিতে পারি না, কিছুতেই না। গোপালদা, তুমি এমন সময় আমার বাড়িতে, আর তাছাড়া এই অবস্থায়?
এই প্রশ্নটা আমাকে না করে তোমার বউকে করো, উত্তরটা পেয়ে যাবে।
সুপর্ণা, কি হলো? তুমি আমার মাথা নিচু করে দাঁড়িয়েছো কেন? আর তাছাড়া ওই গোপালদা এই সময় আমার বাড়িতে কি করতেছে? লতা, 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 এই কাজটা তুমি করতে পারলে?
আমাকে তুমি ক্ষমা করে দাও। আসলে গোপালদা যখন সেদিন, কি হলো, তুমি বাইরে বেরিয়ে এলে যে? যাও ভেতরে যাও।
গোপালদা, অমন করে কি দেখছো?
না না, কিছু না।
তুমি না বলতে চাইলেও আমি বুঝতে পারছি।
বুঝতে যখন পারছো বৌদি, তাহলে একটু ব্যবস্থা করে দাও না।
কি সব বলছো তুমি? ও একজন পাগলি সহজ সরল একটা মেয়ে, আর ওকে নিয়ে তোমার কি মাথা খারাপ আছে?
না না বৌদি, তুমি তুমি বুঝতে পারছো না, ও পাগলি হলেও মালটা কিন্তু সলিড। আর তুমি যদি ওকে একবার আমাকে পাইয়ে দাও না, তা তুমি যা চাইবে, তুমি যা চাইবে আমি আমি তাই দেবো। আর দাদার থেকে যে টাকাটা আমি পাই সেটাও আমাকে দিতে লাগবে না।
ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু আমার পুরো 10,000 টাকার একটা ভালো ফোন চাই।
ঠিক আছে, তুমি সেটাও পাবে।
ঠিক আছে, তাহলে পরশুদিন দুপুরবেলায় এসো, ওই সময় ও দাদা বাড়িতে থাকে না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হাতে করে 10,000 টাকা আর ফোনটা নিয়ে এসো।
ছি ছি সুপর্ণা, ছি! সামান্য কিছু টাকার জন্য তুমি তুমি আমার বোন পাগলি বোনটার এমন সর্বনাশ করতে পারলে?
আমাকে তুমি ক্ষমা করে দাও। আসলে আমি টাকার লোভ না সামলাতে পেরে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি।
আচ্ছা সুপর্ণা, আজ ও যদি তোমার নিজের বোন হতো তাহলে পারতে পারতে এমন একটা জঘন্য নোংরা কাজ করতে?
আমাকে আর লজ্জা দিও না। আমি জানি আমি মস্ত বড় একটা ভুল করেছি। বিশ্বাস করো, তোমাকে ছুঁয়ে আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন লতার সঙ্গে কোনো প্রকার খারাপ ব্যবহার করব না। লতাকে আমি নিজের বোনের মতো ভালোবাসবো। প্লিজ এবার তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই সুপর্ণা। ক্ষমা চাও যার সাথে এমন অন্যায়টা করেছো সেই পাগলি বোনের কাছে, আর ক্ষমা চাও ওই ওপরওয়ালার কাছে। ওরা যদি তোমায় ক্ষমা করে দেয় তাহলে তুমি ক্ষমা পেয়ে যাবে।